এই পলিটিক্সটা, গণতান্ত্রিক পলিটিক্সটাই হচ্ছে একটা প্রতিহিংসার রাজনীতি। দেখবেন একটা দল মানে আরেকটা দলের প্রতি প্রতিহিংসা ছড়ায় এবং এটা হানাহানি সংঘাতের রাজনীতি। গণতান্ত্রিক ব্যবস্থাতে একটা রাজনৈতিক দল চায় যে আমি ক্ষমতায় যাব, যে কোনোভাবে হোক আমি ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়াই হচ্ছে তার মূল উদ্দেশ্য। সেটা মানে ছলে বলে কৌশলে, বৈধভাবে হোক অবৈধভাবে হোক, নিজে না পারলে বিদেশিদের সাহায্য নিয়ে হোক, যে কোনোভাবে হোক সে ক্ষমতায় যেতে চায়। আর যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতা ছাড়তে চায় না, যে কোনোভাবে হোক, অত্যাচার করে হোক, নির্যাতন করে হোক, পুলিশকে দলীয়করণ করে হোক, আর্মিকে ম্যানেজ করে হোক, মিডিয়াকে ম্যানেজ করে হোক, তারা ক্ষমতায় থাকতে চায়। সো এটা একটা প্রতিহিংসা রাজনীতি। সো ঐক্য যেটা আমাদের দরকার হবে, আমরা যদি জাতি হিসাবে এগিয়ে যেতে চাই, এই ঐক্য কখনোই আমরা সেকুলার গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে পাবো না। এটার জন্য আমাদেরকে অবশ্যই ইসলামের কাছে ফিরে যেতে হবে, because Islamic ব্যবস্থাতে আমরা দেখেছি জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসলেন, সেখানে অনেকগুলো গোত্র, অনেক ধর্মের মানুষ ছিল এবং অনেক ধরনের বিশ্বাসের মানুষ ছিল, সবাইকে সেখানে কিন্তু ঐক্যবদ্ধ করা গেছে। সো ইসলামিক ব্যবস্থা আসলে যেহেতু আমাদের চিন্তা, আমাদের কালচার এটার সাথে যায়, সুতরাং এই ব্যবস্থা আমাদেরকে ঐক্যবদ্ধ করবে। আজকে দেখেন যখন বন্যা হয়েছে তখন মানুষ কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়েছে। এই ঝাঁপিয়ে পড়াটা কিন্তু আমি বাঙালি এই জন্য ঝাঁপায় পড়ে নাই, এটার পিছনে সবার একটা ধর্ম বিশ্বাস রয়েছে। মুসলিমরা অবভিয়াসলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য গেছে, অন্যান্য ধর্মের লোকজনরা হয়তো গেছেন। সুতরাং আপনি ধর্ম বিশ্বাসকে যদি রাজনীতি থেকে বের করে দেন, রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে বের করে দেন, আপনি মানুষকে নৈতিকতা শিখাবেন কি দিয়ে? আপনি মানুষকে ঐক্যবদ্ধ করবেন কিভাবে? সো এটা আমার প্রথম পয়েন্ট ছিল যে ঐক্যবদ্ধ হতে গেলে অবশ্যই আমাদেরকে ইসলামের কাছে ফিরে যেতে হবে। অ্যান্ড ইসলাম হিস্ট্রিক্যালি দেখিয়েছে যে কিভাবে একটা জাতিকে ঐক্যবদ্ধ করতে হয়, সেটা এখনো সম্ভব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে অর্থনৈতিক সমৃদ্ধি, বর্তমানে যে প্রচলিত ব্যবস্থাটা রয়েছে, পুঁজিবাদী একটা অর্থনৈতিক ব্যবস্থা আমাদের দেশে চালু আছে। এই ব্যবস্থাটাতে আমরা অনেক ধরনের উন্নয়নের গল্প শুনি, কিন্তু যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে উন্নয়নগুলো শুধুমাত্র কিছু একটা মানে চোখ দেখানো, মানে মন ভুলানো আর কি, দুই একটা ফ্লাইওভার, স্যাটেলাইট, কিন্তু মানুষের যে মূল সমস্যা, মানুষের যে মৌলিক চাহিদাগুলো পূরণ করার যে দায়িত্ব, এটা কিন্তু রাষ্ট্র নেয়নি। সুতরাং আমরা অনেক দেখেছি যে এত উন্নয়নের আড়ালে যে একটা মা তার বাচ্চাকে মাত্র 10,000 টাকার জন্য বিক্রি করে দিয়েছে, এই নিউজটা আমরা দেখেছি। আপনারা দেখেছেন একটা মেয়ের হাসপাতালে ফি দিতে পারছে না জন্যে তারা হাসপাতালে বারান্দাতে বাচ্চা প্রসব করেছে। এই রাষ্ট্রে, এই উন্নত রাষ্ট্রে একটা ছাত্র শুধুমাত্র দুবেলা ভাতের বিনিময়ে টিউশনি করানোর জন্য পোস্টারিং করেছে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বেকারত্বের অভিশাপে হতাশ হয়ে আত্মহত্যা করেছে। এটা কোনোটাই কিন্তু গল্প না, এগুলো এই উন্নত বাংলাদেশের মানে সংবাদ আমি আপনাদেরকে তুলে ধরছি, আপনারা হয়তো জানেন। তো এই যে পরিস্থিতি, এটা কিন্তু এই পুঁজিবাদী অর্থনীতির একটা বড় ব্যর্থতা। Because এখানে পুঁজিবাদী অর্থনীতি কি করেছে, শুধুমাত্র কিছু বিত্তশীল সমাজে যারা এলিট তাদেরকে লুক আফটার করেছে। সুতরাং দেখা গেছে যে পার ক্যাপিটা ইনকাম গত 15 বছরে 5 গুণের চেয়ে বেশি বেড়েছে, $500 থেকে $2700 হয়েছে, কিন্তু মানুষের যে মৌলিক যে চাহিদাগুলো সেগুলো পূরণ হচ্ছে না। তো এই ব্যবস্থা যদি আমাদের চলতে থাকে, সেখানে আমরা দেখি যে সরকার ইচ্ছামতো এখানে টাকা ছাপায় বাধাহীনভাবে, আর কমার্শিয়াল ব্যাংকগুলো ইচ্ছামতো লোন দেয়, এবং এগুলো কিন্তু সবই ওই বড় লোকদের পকেটে যায়। ফলে সমাজে একটা ইনফ্লেশন তৈরি হয়, যেহেতু টোটাল সাপ্লাই অফ মানিটা ইনক্রিজ করে, দ্রব্যমূল্য ইনফ্লেশন হয়, আর ইনফ্লেশনের যন্ত্রণাটা কিন্তু ভোগ করতে হয় প্রান্তিক সাধারণ মানুষদেরকে। তো এই ব্যবস্থা যতদিন পুঁজিবাদী ব্যবস্থাটা থাকবে ততদিন পর্যন্ত আমাদের দেশের অর্থনীতির পলিসিগুলো কিন্তু আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের মতো এই ধরনের প্রতিষ্ঠান, যেগুলো আসলে পশ্চিমাদের একটি নব্য উপনিবেশিকতার হাতিয়ার, এদের দ্বারা নির্ধারিত হবে। তো তারা ঠিক করে দেবে আমাদের করের হার কেমন হবে, তারা ঠিক করে দেবে আমাদের সুদের হার কেমন হবে, আমরা বের হতে পারবো না। সুতরাং আমরা এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থাকে থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং ইসলামী অর্থ ব্যবস্থা আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অধীনে। ইসলামী অর্থ ব্যবস্থার অনেকগুলো দিক রয়েছে যেগুলো হয়তো সময় স্বল্পতার কারণে আমি আলোচনা করতে পারবো না। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট হাইলাইট করি কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবে। প্রথমত হচ্ছে আসন্ন যে খেলাফত রাষ্ট্রের কথা আমরা বলছি, সেই রাষ্ট্রের যে সংবিধান, সংবিধানের ধারাতে সুস্পষ্টভাবে বলা আছে যে রাষ্ট্র রাষ্ট্রের প্রতিটি নাগরিকের মৌলিক সমস্যা সমাধানের দায়িত্ব নিবে। সেটা একটা সামষ্টিকভাবে দেখবে না, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের দেখবে যে কোনো মানুষ যদি না খেয়ে থাকে তার দায় খলিফার উপরে গিয়ে পড়বে। এই খেলাফত রাষ্ট্রে ইসলামিক অর্থ ব্যবস্থা যখন থাকবে তখন একটা স্বর্ণরৌপ্য ভিত্তিক মুদ্রানীতি চালু করা হবে, যার ফলে ইচ্ছা মতো এখানে মানি সাপ্লাই বাড়বে না এবং ইনফ্লেশন হবে না। ইসলামিক অর্থনীতিতে যে পাবলিক ফাইন্যান্সের যে সোর্স, সেখানে জাকাত থাকবে, ওরস থাকবে, খারাজ থাকবে, ফাই থাকবে এবং গনিমতে মাল থাকবে। এর বাইরে অন্য কোনো ভ্যাট, ট্যাক্স এগুলো থাকবে না। সুতরাং দ্রব্যমূল্য অবশ্যই নিচে নেমে আসবে, দ্রব্যমূল্যটা মানুষের সহনীয় মাত্রায় থাকবে। ইসলামিক ফাইন্যান্সে আমরা যত ধরনের সুদি ব্যাংকিং সিস্টেম রয়েছে এটাকে বিলুপ্ত ঘোষণা করব। সুতরাং পুঁজিপতি যারা রয়েছেন তাদের পুঁজিকে বিনিয়োগ করার জন্য তারা তখন স্কিলফুল হ্যান্ডকে খুঁজে নেবে, because পুঁজিকে তারা কোথায় রাখবে, পুঁজি রেখে তারা সুদ পাচ্ছে না। এর ফলে সমাজে প্রচুর পরিমাণ ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, যার মধ্যে দিয়ে কর্মসংস্থান তৈরি হবে। কেন অর্থনীতির মূল কথা হচ্ছে যে সম্পদ যেন কিছু মুষ্টিমেয় হাতে পুঞ্জীভূত না থাকে, এটা যত বেশি সার্কুলেটেড হবে তত এর ভেলোসিটি তৈরি হবে। সুতরাং পুঁজিকে আমরা ঘুরাইতে হবে। আর ভারী শিল্পের দায়িত্বটা থাকবে রাষ্ট্র। রাষ্ট্র সমরভিত্তিক ভারী শিল্প কারখানা গড়ে তুলবে এবং যেখানে আমাদের দেশের শিক্ষিত ছেলেরা যারা আজকে ইউরোপ আমেরিকাতে পাড়ি জমায়, কেননা দেশে সেই পরিবেশ নাই, কেননা আমরা এই এত বছরের উন্নয়নের গল্প বললেও আমরা কিন্তু আসলে গার্মেন্টসে দর্জিগিরি করা ছাড়া আর বিদেশে মিডল ইস্টে গিয়ে কামলা বেচা ছাড়া আর কিন্তু কোনো উন্নয়ন নাই। সুতরাং আমাদের যে দক্ষ জনশক্তি, আমাদের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, এগুলোকে ব্যবহার করার কোনো ভিশন বা কোনো পরিকল্পনা কিন্তু আমরা এই পুঁজিপতি ব্যবস্থাতে দেখি না। সুতরাং খেলাফত রাষ্ট্র সেটা করবে। তৃতীয়ত হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা খুবই গুরুত্বপূর্ণ, because ন্যায় বিচার যদি না থাকে, আমরা জানি হিস্ট্রিতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছে ন্যায় বিচার না থাকার কারণে। সুতরাং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে। এবং এখনকার যে বিচার ব্যবস্থা বাংলাদেশে, আমি একজন মানে আইনজীবী হিসেবে আমি বলতে পারি, এটা ব্রিটিশরা যে ব্যবস্থাটা রেখে গিয়েছিল এবং তারা রেখেছিল কিন্তু ঔপনিবেশিক মানুষদেরকে শুধুমাত্র একটা সান্ত্বনা দেওয়ার জন্য, একটা নিয়ন্ত্রণ করার জন্য, কোনো বিচার মানে প্রতিষ্ঠা করার জন্য নয়। এবং এটা এত দীর্ঘসূত্রিতা, মানুষ, সাধারণ মানুষ মানে আদালতের দ্বারগোড়াতেই আসতে পারে না, আর যদি চলেও আসে তার বারান্দা দিয়ে চক্কর কাটতে কাটতে তার লাইফ শেষ হয়ে যায়, মামলা শেষ হয় না। তো মানুষ ক্রিমিনাল মামলাগুলোতে মানুষ তো 15 বছর 20 বছর পরেও একটা খুনের বিচার হয় না, যদি শেখ হাসিনার বাপের হয় তাহলে আলাদা কথা, কিন্তু সাধারণ মানুষ তো পাচ্ছে না বিচারগুলো। তো এই যে একটা অবস্থা, এই বিচার ব্যবস্থা, বিচারহীনতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কেন বিচারহীনতা কিন্তু দুর্নীতির মূল কারণ। কেননা আপনি যদি 100 কোটি টাকা দুর্নীতি করেন আর 1 কোটি টাকা রেখে দেন যে এটা আমি কোর্ট কাছারি ম্যানেজ করার জন্য, এটা তো এনাফ নাকি? এর চেয়ে বেশি তো লাগে না। তো এই একটা সংস্কৃতি দাঁড়িয়ে গেছে বিচারহীনতার কারণে, বিচারহীনতার কারণে স্বেচ্ছাচারিতা তৈরি হয়। তো এখনকার যে বিচার ব্যবস্থা আছে, এটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বাংলাদেশে এরা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি বিএনপি জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার পাহাড়, তাদেরকে মিথ্যা মামলায় জুলুম করা হয়েছে। আবার উল্টোটাও দেখেছি, বিএনপি জামাতের শাসন আমলে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের বিরুদ্ধে মামলার পাহাড়। সুতরাং এটা অলওয়েজ ম্যানিপুলেটেড হয়েছে, স্বাধীন বিচার ব্যবস্থা আমরা পাইনি। কিন্তু খেলাফত ব্যবস্থা যখন আসবে, তখন খেলাফত ব্যবস্থার যে স্ট্রাকচার রয়েছে, যে সংবিধান, যে খসড়া সংবিধান আছে, সেখানে পরিষ্কার করে এটা বর্ণনা করা রয়েছে যে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে এবং খলিফা প্রধান বিচারপতিকে নিয়োগ দিবেন এবং প্রধান বিচারপতি তখন বাকি বিচারপতিদেরকে নিয়োগ দিবেন এবং এখানে বিচারে একটা কাজী হিব্বান থাকবে, যেটা একটা ভ্রাম্যমাণ আদালত থাকবে, যাতে করে বিচার মানুষের দ্বার গোড়ায় গিয়ে পৌঁছায়। আবার এখানে মাজালিম কোর্ট থাকবে, যেখানে রাষ্ট্রের সাথে বা খলিফা বা খলিফার যারা সহকারী তাদের সাথে যত ধরনের ডিসপিউট হবে এগুলো স্বাধীনভাবে সেই বিচারকরা বিচার করতে পারবেন এবং যখন খলিফার এগেনস্টেও রায় দিতে পারবেন, খলিফাকে এবং অপসারণ করতে পারবেন। এটা কিন্তু ইসলামের বিচার ব্যবস্থার মূল নীতি। সুতরাং যখন খলিফার বিরুদ্ধে যখন কোনো বিচারক বিচার কার্য শুরু করবেন, তখন সেই বিচারককে অপসারণ করার ক্ষমতা খলিফারও থাকবে না। এটা এতটা স্বাধীন। আমি হিস্টোরিক্যাল এক্সাম্পলে যাচ্ছি না, আমরা খেলাফতের শাসনটা যদি পড়ি তাহলে অনেক সময় দেখতে পাবো কিভাবে খলিফাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি দ্রুত আমার ফাইনাল পয়েন্টে যাই। সেটা হচ্ছে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, পলিটিক্যাল ভিশন। একটা জাতিকে যদি বড় হতে হয়, মাথা উঁচু করে দাঁড়াতে হয়, সম্মান নিয়ে থাকতে হয়, তাহলে তাকে অবশ্যই একটা পলিটিক্যাল ভিশন রাখতে হবে। কারণ এখনকার যে পলিটিক্যাল, আমাদের যে পররাষ্ট্রনীতি বাংলাদেশের বর্তমান, যে সবার সাথে ফ্রেন্ডশিপ, কারোর সাথে no malice to anyone, friendship with everyone, এটা কোনো আসলে মানে জাতির একটা পলিটিক্যাল ফিলোসফি হতে পারে না। Because পৃথিবী এত ভাবে বিভক্ত, এত ক্যাম্প রয়েছে, এর সাথে এর যুদ্ধ হচ্ছে, ওর সাথে যুদ্ধ হচ্ছে, আপনি কিভাবে সবার সাথে ফ্রেন্ডশিপ রাখবেন? তাহলে তো আপনাকে একটা মানে একটা গোটা আলু পটেটো হয়ে যেতে হবে, ঠিক কিনা? মানে আপনাকে তো আপনার একটা স্ট্যান্ডিং থাকতে হবে যে আপনি কি চান। আনফর্চুনেটলি গণতান্ত্রিক রাজনৈতিক নেতারা আমাদেরকে কোনো ভিশন দিতে পারে নাই। তারা বড় জোর এই কথা বলে যে আমরা বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর বানিয়ে দেব, অর্থাৎ তাদের লেভেলই ওই, এর বেশি তারা চিন্তাই করতে পারে না। হ্যাঁ, তারা মনে করে যে চায়নার সাথে হোক বা অথবা ইন্ডিয়ার সাথে হোক বা ভারতের সাথে হোক, এর সাথে একটু তোষামোদি করে আমরা কিছু জিএসপি সুবিধা আনলাম, এই সুবিধা আনলাম, এনে ধীরে ধীরে আমরা একটু অর্থনৈতিকভাবে একটু উন্নত হলাম। কিন্তু তারা বোঝে না যে তুমি যদি তোমার নিজের স্ট্যান্ডিং এর উপর না দাঁড়াও, তুমি চাকর চাকরি থেকে যাবা। চাকরের বেতন যতই বাড়ুক, চাকর চাকরি থেকে যায়, সে কিন্তু মনিবের মর্যাদা পায় না। অথচ এই মুসলিম উম্মা, যাদের কাছে ইসলামের এই সুমহান বাণী রয়েছে এবং সুমহান আদর্শ রয়েছে, এই বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান আমাদের কাছে রয়েছে, আমরা কেন মাথা নত করে থাকবো? আমরা কেন এটা চিন্তা করতে পারি না যে we will be the leading the nation? আমরা পুরো পৃথিবীকে একটা, এখন পৃথিবী যে হাহাকার চলতেছে, পৃথিবীতে মানুষ কোনো সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না। এটা আমাদের দায়িত্ব। এই উম্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা অন্যদেরকে পথ দেখাবে। সুতরাং আমরা কিন্তু এই ফিলোসফিতে আমরা থাকতে পারি না। এবং ইসলাম আসে নাই কুফুরের সাথে কো-এক্সিস্ট করার জন্য, যে ইসলামও থাকবে আর শান্তিপূর্ণ সহ অবস্থান থাকবে কুফুরের সাথে। আমরা ইসলাম এসেছে পৃথিবীকে, পৃথিবীর মানুষকে অজ্ঞতার এবং জুলুমের অত্যাচার থেকে মুক্ত করতে। সুতরাং এই ফিলোসফি যদি মাথায় থাকে, তাহলে সেই রাষ্ট্র, তার আসন্ন খেলাফত রাষ্ট্র, তার কূটনীতি এবং তার সমরনীতি সেটাকে মাথায় রেখেই সাজাবে এবং তখন অন্যরা আমাদেরকে সমীহ করতে বাধ্য হবে। যেমন ভারত যে বাঁধ খুলে দিয়েছে, আমাদেরকে কিন্তু কোনো অ্যালার্ট করে নাই, প্রয়োজনও মনে করে নাই। ভারতের সাথে কিন্তু ওই পাশে পাকিস্তানেরও অনেকগুলো নদী রয়েছে, তাদের সাথে শেয়ারিং হয় এবং পাকিস্তানও মানে ভাটিতে, তো ওইখানে কিন্তু ভারত ইচ্ছা মতো বাঁধ খুলে দিতে পারে না, কারণ তারা জানে যে ওইখানে খুলে দিলে ওইখান থেকে একটা এক্সট্রা রিটেলিয়েশন হতে পারে। কিন্তু বাংলাদেশে আমরা এইটুকু জায়গায় যেতে পারি নাই। এবং নেপালকে যেটুকু সম্মান করে তারা পলিসির কথা বলে, বাংলাদেশকে তারা একেবারে নিজেদের একটা আঙ্গিনা মনে করে। কেননা আমরা আসলে আমাদের সমরনীতি, আমাদের কূটনীতি ওই লেভেলে কখনোই নিয়ে যেতে পারি নাই। এটা যদি আমরা বলতে পারি যে তুমি যদি বাঁধ খুলে দেওয়ার আগে আমাকে ওয়ার্নিং না দাও, আমার দু একটা রকেট লঞ্চার গিয়ে তোমার বাঁধ ধ্বংস করে দিবে, করতে হবে না, কিন্তু এটা যদি থাকে তাহলে তারা সমীহ করবে। সো এরকম মুসলিম উম্মাকে যদি আমরা চিন্তা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে we are blessed যে এত রিসোর্স আমাদেরকে দিয়েছেন এবং তো ম্যান পাওয়ার আমাদেরকে দিয়েছেন, আইডিয়া আমাদেরকে রয়েছে। তো what we are missing? We are missing the political vision. তো একটা আন্ডার the correct leadership, যেটা ইনশাআল্লাহ আসন্ন খেলাফতের আন্ডারে এবং খলিফার সেই লিডারশিপের আন্ডারে আমরা যেতে পারবো এবং সেভাবেই আমরা আসলে একটি উন্নত নেতৃত্বশীল জাতিতে পরিণত হতে পারবো। এই কারেন্ট ব্যবস্থাতে সেটা কোনোভাবে সম্ভব নয়। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনশাআল্লাহ বাকি ইস্যুগুলো আমরা কোশ্চেন অ্যান্ড আনসার সেশনে অ্যাড্রেস করব। জাযাকাল্লাহ খাইর।